হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন পর আপনার লাগি নতুন একটা ভিডিও লই আইলাম, আশা করি ভালো লাগবো, দেখতে থাকুকা। তো তো আজকে অনেক মজার একটা রেসিপি বানাইমু, আর আমার খুব ভালো লাগে ও তালোর পিঠাটা, আমি খুব বেশি ভালো পাই। তো তো আজকে তালোর পিঠাটা বানাইলিমু। আর আমার এক বাগনি আছিল, তাইরা কইলাম তুমি তাল গেছেন আমরা লইয়া দেও আর আমি বানাইলি মনে। তারপর তো আমার বাগনি খুব সুন্দর করিয়া, আর তাই খুব সুন্দর তাল লয়, তালের গুদাটা লইলাই খুব সুন্দর করি আর খুব তাড়াতাড়িও তাই লয়। আর তাল দিয়া অনেক রকমের রেসিপি বানানো যায়, যেমন তালের যে একটা বড়া ওটা বানানো যায়, তারপরে তোমার তালের সন্দেশও বানানো যায়, পিঠাও বানানো যায়, গুল্লি পিঠা। তা আমি আজকে ওটা বানাইরাম, ময়দা দি চিনি দি বানাইরাম, আর খুব বেশি ভালো লাগছে। আর গরম গরম পিঠাটা খাইতে খুব ভালোই লাগে। তারপর তো আমরা খাইলাম, চা দি খাইলাম, খুব ভালো লাগছে। তারপর দেখি আপনারা বাইয়ায় আমারে কইরা যে আমি আজকে একটা তোমরা বানাইয়া খাবাই মম হই কিতা, তখন দেখিলাও কিতা দেখ পাইনে, আগে আমি সপ্তাহ আমারে রেডি করে দেও। তারপরে তো সপ্তাহ তাই রেডি করে দিলাম। ইনোর মাঝে সব মশলা, গোলমরিচ, তারপরে লং এলাচ সব কিছু দিয়া একটা বাজি একটা মশলা বানাইছি। আর তো ওদিকে তাইন তোমার গরুর মাংস কিমাটা সুন্দর করে পানি জড়াইয়া আর এখন তাইন সব জাদর মশলা দি মাখাই লিবা। তো তাইন তাইনের পরিমাণ মতন দিরা কইরা তুমি খালি দেখো আমি কিলা বানাই, দেখবা কত মজা হয়। তাই আমি হয় আচ্ছা বানাও, আর নিজে বানাইলে তো মজা লাগে না, অন্য কেউ যদি বানায় তে খুব বেশি মজা লাগে। আর সত্যি অনেক মজা রইছে। আর তাই খুব তোমার সুন্দর করে বানাইছইন, খুব ধৈর্য নিয়েও বানাইছইন। আর অনেক বেশি বেশি যে কোনো জিনিসই যদি বেশি করে একটু মাখাও বা বেশি করে যদি একটু ব্লেন্ড করো তে খুব বেশি মজা হয়। আর তাই অনেক বেশি সময় মাখাইছইন, মাখাইলে সব মশলাটা বেশি ভিতরে ঢুকছে আর খুব মজা লাগছে। তো তখন পেঁয়াজ, কাঁচামরিচ, বাখর পাতা, সব জাতের মশলা, ডিম ডিম দিয়া আর ওখানে একটু বিস্কুটের গুঁড়া করে রাখছিলাম, ওগুলা দিছুন দিয়া তোমার সব কিছু মাখাই লিছুন। ওখন তোমার যে কাবাবর যে শেপটা ওটা দিরা, আর খুব সুন্দর। আর হইরা দেখো আমি কিলা বানাই, শিকো আমার কাছ থাকি। তেমন হয় আচ্ছা বানাও তো ইকরাম, আর দিন আমি বানাইয়া খাবাই মনে হইন দেখো তোমরা থেকে আমি বালা পারি বানাইতাম। তারপরে তো সবটা বানাইরা তাইনোর ফুরিও মাতার তাইন দে হইরা দেখো রে ফুত আব্বুয়ে কিলা বানাই, ওটা লইয়া আমরা ডং করলাম। আর তাইন তো ওদিকে বানাইরা বানাইয়া এখন তোমার আমরা ফ্রাই করি লাইমু। আর আমি আর তাইন মিলিয়া দুজনেই আমরা কাবাবর যে শেপটা ওটা দিছি।
আর ওদিকে তো ডিম ভাঙ্গিয়া তাই তোমার রাখছইন, আর ওদিকে তোমার কাবাব দিয়া আর এখন ফ্রাই করে লিবা। তো ধোকা তাই সব কিছু রেডি করে লইছইন। আর ওখন আমরা দিলেইমু তেলও দিলেইমু,
তেলও দিলাইলা দিয়া আর খুব সুন্দর আস্তে আস্তে ওর। আর আমরা সবে গরম গরম ওদিকে খাইরাম। তাই এখন একটা আনো দেখি তোমার ট্রাই করে কিলা হয়ে নিছে। তো সত্যি অনেক মজা হয়েছে। আর আমার জাল তারা গরম দিছিলাম, তো তারাও খাইয়া কইছেন খুব মজা হয়েছে, বাইয়ারা তোর তোমার কাবাবটা খুব বেশি মজা লাগছে গরম গরম। তো আজকের ভিডিও আমার অতটুকুই আসলো। কিলাখান হয়েছে ভিডিওটা কমেন্ট করে জানাইবা, আর বেশি বেশি করে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবা, তে আরও নতুন নতুন ভিডিও আইলেও আপনারা দেখতে পারবা। আজকে ভিডিও অতটুকুই পর্যন্ত, সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।